নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আজকে রবিবারের সকাল আর এখন বাজে 6টা। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে চলে এসেছিলাম ছাদে। জামা কাপড়গুলোকে একটু সার্ফ জলে ভিজিয়ে রেখে গেলাম, পরে কাচবো। আর এই যে লেবু গাছটাতে দেখেছেন সব ফুলগুলো ঝরে পড়ে যাচ্ছে। আর আজকে দুটো তো জবা ফুলও ফুটেছে, সেটা আপনাদেরকে দেখালাম। যাই হোক, চলে এসেছি নিচে। চলুন এবার কাজগুলো যা আছে তাড়াতাড়ি করে করে নিই। তো এই যে সকালবেলা তো বাসি ঘরটা ঝাড়ু দেওয়া হয়নি, তো নিচে এসে এখন পুরো বাসি ঘরটা খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। তবে বড় ঘরটা এখনও খুলিনি, কেউ এখন ওঠেনি, তো আমি উঠেছি, ওই জন্য এই ঘরটা বন্ধই রেখেছি। তারপরে এই যে আমি বাইরে টুকটাক করে কাজগুলোকে করছি। তো এইদিকে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে। ঘরটা মুছে নিলে হতো, কিন্তু ওই যে আওয়াজ হবে সেই জন্য ভাবলাম আগে রান্নাঘরের কাজটাই করে নিই। তো এই যে রান্নাঘরে এসে একটু ময়দা বের করে নিচ্ছি। তো আজকে ভাবছি একটু লুচি করব। বেশ কিছুদিন হলো জানেন সকালবেলার খাবারে না লুচিটা হয় না, তো আজকে ভাবলাম তাহলে একটু লুচিই বানিয়ে নিই। তার সঙ্গে দেখি একটু ছোটো ছোটো করে আলু কুটে তরকারি করে নেব। একটু গরম জল করেই মাখলাম জানেন ময়দাটা। এই লুচি বা পরোটা এগুলো করলে না গরম জলে মাখলে একটু ভালো হয়। তো যাই হোক, ওইদিকে ময়দাটা মাখিয়ে রেখে দিয়েছি চাপা দিয়ে। আর ততক্ষণে এই যে এদিকে তরকারি করার জন্য আলুগুলোকেও কেটে নিচ্ছি। তবে তরকারিটা আগে করবো না জানেন, আগে লুচিটা করে নেব। ওই কড়ার মধ্যে তো তেল থাকবে, ওই তেলের মধ্যেই তরকারিটা করে নেব, সেই জন্য আগে লুচিগুলো করব। তো এই যে এবার লুচিগুলো একে একে বেলে নিচ্ছি, বেলে নিয়ে তারপরে লাস্টে একসঙ্গে ভেজে নেব। চলুন বেলা হয়ে গেছে, এবার একে একে ভেজে নিই। আর এই লুচি না খেতে রিমিটা খুব ভালোবাসে, কিন্তু এই যে সকালবেলা তাড়াহুড়োর জন্যে এইগুলো আর করা হয় না। আর এই লুচি টুচি করতে একটু টাইমও লাগে, আর এই লুচিটা একা একা করতে একটু অসুবিধাও হয়। রুটি পরোটা বেলতে বেলতে করা যায়, কিন্তু লুচি তো আর ওই বেলতে বেলতে করা যায় না, ওই একসঙ্গে বেলে নিয়ে তারপরে করতে হয়, এতে টাইমটাও অনেক লাগে। সেই জন্য না সকালবেলা করে এই লুচির ঝামেলায় খুব একটা যায় না, পরোটা রুটি এইগুলোই করে নিই। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন লুচিগুলো ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা চাপিয়ে দেবো। তো তরকারিটা বলতে একদম প্লেনভাবেই করবো, একটু কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। তারপরে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিয়ে ওই নুন, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এই যে একটা মাঝারি সাইজের টমেটো কুচি কুচি করে কেটে দিয়েছি, দিয়ে জল দিয়ে চাপা দিয়েছি। আর এই এসছিলাম না ওইদিকে তরকারি বসিয়ে দিয়ে ভেবেছিলাম এই ঘরটাকে গুছিয়ে নেব, তো এসে দেখলাম দেখুন সকাল সকাল অতিথি এসছে আমার ঘরে, কিন্তু ও বাইরে যাওয়ার জন্যই বেশি ছটফট করছে।
ঘরে এসেই দেখলাম।
দেখলাম ও ছটপট ছটপট করছে। তো দেখছেন কেমন দেখছে। তো যাই হোক, এদিকে জানালাটা খুলে দিয়ে চলে যাব, পরে এসে আবার বিছানাটা গুছিয়ে নেব ও বেরিয়ে গেলে। যাই হোক, আবার চলে আসলাম রান্নাঘরে। তো ওইদিকে তো পাখিটা আছে, ওই জন্য ঘরটা গুছাতে পারলাম না। তো এসে ভাবলাম তাহলে চাটাই চাপিয়ে নিই। আর লুচি তরকারি দুটোই হয়ে গেছে। তো এবার এই যে সকালের খাবারটা ভাবছি খেয়ে নেব।
চলুন এই যে খাবারটা রেডি করে নিয়েছি, আলুর তরকারি একদম প্লেন করে, তারপরে চা, একটু শসা কেটে নিয়েছি আর লুচি। এই ছিল আজকে সকালের জলখাবার। তো এদিকে তিনজনেরই খাওয়া হয়ে গেছে, তিনজনেই একসঙ্গে বসে খেয়ে নিয়েছি। তারপর এই যে চলে আসলাম ছাদে। তবে রান্নাঘরের কাজ সেরমভাবে এখনও কিছুই হয়নি, বাসনপত্র পড়ে রয়েছে। তো ভাবলাম বেলা হয়ে যাচ্ছে, তারা জামা কাপড়গুলো কেচে নিই, তা নাহলে এবার ছাদে এত রোদ্দুর এসে যাবে না, তখন আর ছাদে বসে জামা কাপড়গুলো কাচা যাবে না। তো ওই জন্য ভাবলাম সকাল সকাল আগে জামা কাপড়টা কেচে নিই, তারপরে গিয়ে বাকি কাজ করব। তো ছাদের কাজ শেষ, চলুন এবার যাই নিচে। তো এই যে দেখছেন একদিকের জানালাটা খুলে দিয়েছি, তো এই জানালাটা দিয়েই পাখিটা বেরিয়ে গেছে, ওটা খুলে রেখেছিলাম, তো এখন এসে দেখলাম নেই, বেরিয়ে চলে গেছে। তো যাই হোক, তাহলে এবার আমি ঘরটা ভালো করে গুছিয়ে নিই। তো এই যে কাঁচ টাচগুলো একটু মুছে নিলাম, বৃষ্টি হচ্ছে তো, আর ওইখানে গাছগুলো আছে, মাটি ছিটকে এসে না কাঁচগুলো একদম নোংরা হয়ে যায়, তো ওই জন্য একটু কাঁচগুলো একটু পরিষ্কার করে নিলাম। তারপরে ভাবছি না আজকে বিছানার চাদরটাও চেঞ্জ করে নিই, তবে এখন কাচবো না, কালকের দিকে কাচবো, চেঞ্জ করে নিয়ে রেখে দিই। তো এদিকে বিছানার একটা কাঁচা ধোয়া বেড কাভার পাতিয়ে দিয়েছি, দিয়ে বালিশ টালিশ সমস্তটাই গুছিয়ে নিয়েছি। তারপর এই যে এই ঘরে যে র্যাকটা আছে না, অনেক দিন পরিষ্কার করা হয়নি জানেন, ধুলোও জমে তো দুদিন একদিন ছাড়া না পরিষ্কার করলে। তো আজকে ভাবছি একটু হাত ফাঁকা আছে, তো এই দিকেই পরিষ্কার করে নিই। ওইদিকে ছোটো ঘর পুরো গুছিয়ে নিয়েছি। তারপর এই যে চলে আসলাম ডাইনিং রুমে। এখানেও যা টুকিটাকি জিনিসপত্র আছে একটু হালকা হাতে ঝেড়ে ঝুড়ে নেব। তবে এই কাজগুলো করতে না প্রত্যেকদিন খুব বেশি টাইম লাগে না, মোটামুটি আধ ঘন্টা থেকে 0.75 ঘন্টা মতো টাইম দিলেই এই কাজগুলো দেখি দিব্যি হয়ে যায়, মানে এই পরিষ্কার পরিচ্ছন্নের কাজ। আর রান্না বান্নার তো চলতেই থাকবে, তো ওর মাঝখানে যদি এই সমস্ত ঘরদোরগুলো একটু পরিষ্কার করে নেওয়া যায় না, দেখবেন খুব একটা ডিপ ক্লিনের প্রয়োজন পড়ে না, মোটামুটি সব জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। আর দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু ডাইনিংয়ের যা টুকিটাকি জিনিসপত্র ছিল সবটাই পরিষ্কার করে নিলাম। এদিকে চেয়ার টেবিলগুলোও ভালো করে মুছে নিয়েছি। আর এই যে সকালবেলা খেয়েছিলাম, আর তা সারাক্ষণ তো ধুলো উঠছে, টেবিলের উপরটাও একটু ভালো করে মুছে নিয়ে ডাইনিংটা পুরো করে নিলাম পরিষ্কার। তারপরে চলে আসলাম বড় ঘরে। প্রথমে ভেবেছিলাম এই ঘরের বেড কাভারটাও চেঞ্জ করে নেব, তাহলে দুটো ঘরের বেড কাভার আবার একসঙ্গে কাচা হয়ে যাবে, কিন্তু দেখছি না অনেকটা বেলা হয়ে গেছে আর অনেক কাজও এখন বাকি আছে রান্নাঘরে। তো সেই জন্য ভাবলাম আর বেশি এই ঘরের কাজে আর বেশি হাত দিলে হবে না, রান্নাবান্নাও তো করতে লাগবে। তো তারপরে ওই ঘরটা চাদরটা কোনো রকমে গুছিয়ে নিয়ে চলে আসলাম এই যে রান্নাঘরে। সকালবেলার বাসনপত্র পড়েছিল, সেগুলোকে মেজে ধুয়ে নিলাম। আর এই যে এবার ঝুড়িতে রেখে দেবো, জল ঝরে যাবে। আর ততক্ষণে বাজার না এখনও আসেনি, বাজার করতে গেছে তো এখনও ফেরেনি, তো সেই জন্য ভাবলাম তাহলে ঘরটা একেবারে মুছে নিই।
প্রথমে ভেবেছিলাম আজকে রান্নাবান্না করে নিয়ে তারপরে ঘরটা মুছবো, আর রান্নাবান্না করে নিয়ে ঘর মুছলে দেখবেন ঘরটা পরিষ্কারও থাকে। কিন্তু যেহেতু এখনও বাজার আসেনি, তো ওই জন্য ভাবলাম দাঁড়িয়ে থেকে লাভ নেই, একেবারে ঘরটা মুছে নিই, কারণ এরপর রান্না করতে অনেকটা টাইম লাগবে, তারপরে ঘর মুছতে সেই বেলা শেষ হয়ে যাবে। ওই জন্য ঘরটার মুছে নিয়েছি। আর ততক্ষণ এই যে বাজারটা হতে চলে এসছে, মাংস এনেছে আর চিংড়ি মাছ এনেছে। তবে ভাবছি না আজকে মাংসটা আর করবো না এবেলা, যদি করি তো ওবেলা করবো, এবেলায় চিংড়ি মাছটাই করে নিই। মাংসটা ধুয়ে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, চিংড়িটাও কাটা হয়ে গেছে, একটু নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে একটু পালং শাক এনেছে আর এই যে মূলো শাক এনেছে। পালং শাক মূলো শাক দিয়ে আর দেখি কী সবজি আছে ফ্রিজে, সেই সবজিগুলো দিয়ে একটা শাকের একটা চচ্চড়ি মতো করব। পালং শাকটা কেটে নিয়েছি, আর এই যে মূলো শাকটা একদম কুচি কুচি করে কাটছি। তো এগুলো তো অনেক নোংরা থাকে, একটু জল দিয়ে রেখে দেবো। তারপরে এই যে ওইদিকে শাকটা কেটে নিয়ে আর এই যে এদিকে একটু পেঁয়াজ কেটে নিচ্ছি, একটু রসুন কেটে রসুনটা ছাড়িয়ে নিলাম। পেঁয়াজ রসুন একসঙ্গে এই যে পেস্ট করে নেব। এটা ওই চিংড়ি মাছের একটু ঝাল করব। চলুন সবটা জোগাড় করে নিয়েছি, এবার তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। তবে বিশেষ কিছুই আজকে রান্না করার নেই, এই চিংড়ি মাছ করবো আর শাকটা করবো। আর কালকের ঘরে একটু আমের চাটনি আছে, এই দিয়ে এবেলাটা হয়ে যাবে। তো ওবেলা আবার দেখি হয়তো মাংসটা একটু বের করে করে নেব, কারণ কি মেয়েটা একটু মাংস খেতে ভালোবাসে, আর রবিবার মাংস হবে না কেমন কেমন লাগবে হয়তো, সেই জন্য ভাবছি এবেলা এই দিয়ে খাক, ওবেলা একটু মাংস বের করে আর একটু কষিয়ে দেবো। ব্যাস চিংড়ি মাছটা হয়ে গেছে, এবার শাকটাও বসিয়ে দিয়েছি। শাকের মধ্যে না বললাম কি কি সবজি আছে দেখি, একটু বেগুন ছিল, কচু ছিল, আলু আর একটু মূলো, এই দিয়েই শাকটা করে নিয়েছি। তো এই সমস্ত সবজিটা ভালো করে ভেজে নিয়েছি। তারপরে নুন, চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়েছি। দিয়ে সমস্ত মশলাটা দিয়ে সবজিটা খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে শাকগুলো দিয়েছি, দিয়ে চাপা দিয়ে দিয়েছি। ওইদিকে ততক্ষণে শাকটা হবে। আর এদিকে এই যে ভাতটাও চাপিয়ে দিলাম। আর এদিকে দেখুন ভাতটা বেশ হয়েও গেছে, আর একটু ফুটলেই এবার নামিয়ে নেব। চলুন ভাতটা হয়ে গেছে, ফ্যানটা ঝরাতে দিয়েছি। আর এইদিকে এই যে ততক্ষণে শাকটাও কিন্তু হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে করে নিয়ে নিলাম। তবে কি বলুন তো, এই অফ সিজনের পালং শাক তো খেতে খুব একটা ভাল লাগে না, ওই আর কি। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে আর এই যে পুরো রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিয়েছি। আর রান্নাবান্না করতে যতক্ষণ টাইম লাগে, রান্নাবান্নার পরে এই পরিষ্কার পরিচ্ছন্ন মাজা ধোয়া এইগুলোও করতে দেখবেন তার থেকে যেন বেশি সময় লেগে যায়। যাই হোক, চলুন এবার দুপুরের খাবারটাও নিয়ে নিয়েছি। চলুন বন্ধুরা, দুপুরের খাবার সঙ্গে আজকে ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।